আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এলাম। আমি অনেক বিশেষ কারণের জন্য আমি নিজের মানে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা বন্ধ রেখেছিলাম। তো এটাও মানে এই ভিডিওটাও করার কোনো কথা ছিল না, হঠাৎই স্টার্ট করে দিলাম। মামার বাড়িতে এসেছি বিশ্ব নবী দিবসের জন্য। তো এসেই ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করাই যায়। আর এই দুটো হচ্ছে মানে আর একজন আসতে বাকি। এই যে সাদা কালারের যে ড্রেসটা পরে আছে এটা হচ্ছে জান্নাত। তোমরা এর আগের ভিডিওতে দেখেছো, এটা আমার বোনঝি, মানে আমার মামাতো বোনের মেয়ে। তো এটা হচ্ছে, এরা হচ্ছে ইউটিউব চ্যানেলে ভিডিও করার একদম কি বলবো মানে রেডি। এসে থেকে বলছে আন্টি খালাম্মা ভিডিও করবে না, ভিডিও করবে না। আর এদের জন্যই ভিডিওটা করা, যে কারণ এরা খুবই মানে খুব আনন্দ পায় ভিডিও করলে। আর এদের আজকে ড্রেসগুলো তোমাদেরকে দেখাবো, এতই সুন্দর লাগছিল যে আমার চোখটা কেড়ে নিয়েছিল। আর এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের বাপিদা, তো কোনো একটা ভিডিওতে নিশ্চয়ই দেখেছো বাপিদা, তার হচ্ছে মেয়ে যেটা ব্লু কালারের ড্রেসটা পরেছিল। আর ওখানে হচ্ছে যে বাচ্চা কোলে নিয়ে আছে ওটা হচ্ছে আমার মামাতো বোন মানে বড়দি, বিউটিদি। তো এনারই এনারই মেয়ে হচ্ছে আমার ওই হোয়াইট কালারের যে ড্রেস পরেছিল ওটা হচ্ছে বড় মেয়ে। আমি এখানে লসেজ মামা যে আছে, আমার লসেজ মামাদের রুমে আমি বসে আছি, এটা হচ্ছে নিচের তলা। আর এখানেই সবাই আমরা গল্প গুজব করছিলাম। এই যে মা বসে আছে। আমরা কিছুক্ষণ হবেই এসেছি, সন্ধ্যার দিকেই বেরিয়েছি, কারণ হচ্ছে বাড়িতে দুটো বাচ্চা আছে, যেই কারণে তাড়াতাড়ি বেরোতে পারলাম না। আর ওই দেখো মান্নাত, এটাও হচ্ছে আমার ওই যে পিছন দিকে আছে, ওটা আমার মামাতো বোন, পার্পল কালার ড্রেস পরে আছে, সোনিয়াদি। আর সোনিয়াদির মেয়েই হচ্ছে মান্নাত, বিউটিদির মেয়ে হচ্ছে জান্নাত, আর সোনিয়াদির মেয়ে হচ্ছে মান্নাত, ওরা দুই খালাতো বোন। আর এখানে হচ্ছে আমরা সবাই খুব হই হুল্লোড় করছিলাম। আর এই আর যেখানে বাচ্চারা থাকবে তোমরা জানো, সেখানে বিছানার চাদর কোনোদিনই ঠিক থাকবে না। আমার মামির রুমেরও মানে বিছানার চাদর আমরা পুরো ঘেটে ঘেটে একাকার করে দিচ্ছি। আর এই রুমেই খাওয়া দাওয়া হয় আর কি। তো এবার আমরা একটু রেডি হচ্ছি, আমরা একটু বেরোবো, মানে মসজিদ তলার দিকে যাব। কীরকম কী প্যান্ডেল হয়েছে, কীরকম কী হচ্ছে বাইরেটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। তো চলো যাওয়া যাক, এই বাচ্চাগুলোর সঙ্গেই যাব। এখন দিদিরা সব রেডি হবে, কেউ এখন রেডি নেই। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এদের চারজনকে কীরকম লাগছে। আর এই যে ফুচকিটা দেখতে পাচ্ছ, ওই সোনিয়াদির বর্দা, মানে বর্দার ছেলে। তো চলো এবার যাওয়া যাক, তোমাদেরকে বাইরেটা একটু ঘুরিয়ে দেখিয়ে আনি।
চলো আগে আগে চলো। চুলটা মাসাল্লাহ।
যাও একবার। আমার জুতো কই?
হাই।
আরেকবার আরেকবার।
চলো এই খড়খড়িটার সঙ্গে তোমাদের পরিচয় করে দিই। এটা হচ্ছে আমার ভাবি, মানে আমার লসেজো মামা সেজো বৌমা। তো খুবই অল্প বয়সে বিয়ে হয়েছে, অল্প বয়সেই মানে বাচ্চার মা হয়ে গেছে। এটাই হচ্ছে মানে ভাবির মেয়ে। ভাবির মেয়ের নাম রাখা হয়েছে হাদিয়া। তো এখানে দেখো আমার বন্ধুগুলো খুব তো এনজয় করছে, আর ড্রেসগুলো মাশাআল্লাহ এতই সুন্দর লাগছে যে কি বলবো। আর এই পুচকিটার সঙ্গে তোমাদের পরিচয় করাই, এটা হচ্ছে আমার লসেজো মামার মেজো ছেলের মেয়ে এটাও। আর ওটা যে দেখটা দেখলে সেটা হচ্ছে সেজো, আর এটা হচ্ছে মেজো ছেলের মেয়ে।
মাশাআল্লাহ। হুম হুম।
খুব চাই।
কি গো রাজীব দা, শরীর খারাপ নাকি? সর্দি কাশি আবারও সেম। আমি নিউলাইজার করে এসেছি, আবার ওষুধ খাবো।
হ্যাঁ, ওইটাই করতে হবে দেখছি। ওইটা একবার করে নিলে জলটা ভালো হয়।
হুম। কটা ড্রেস চেঞ্জ হলো গো?
জামাইবাবু কোথায় এখন?
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় জামাইবাবু কোথায়?
হ্যাঁ, তিনটে। আবার পড়াবো আর একটা, এখন
কি
ওর আব্বা কোথায়?
পড়াইনি, ঘেমে যাচ্ছে বলে পড়াইনি।
আব্বা তো সে ঘরে আছে।
ঘরেই।
হুম। খড়খড়ি বলো হাই গাইস,
বলে এই দেখো, এটা আমার মিট্টু।
বলো হাই গাইস, জোরে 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 বলো।
জোরে হাই গাইস, তাড়াতাড়ি বলো।
ক্যামেরার সামনে এদের একদম যেন
আচ্ছা মানে বলো বলো গুড গার্ল, বলো গুড গার্ল, মানে বলো গুড গার্ল।
গুড গার্ল। হ্যাঁ গুগল।
আচ্ছা আইউরা
এখানে প্রচুর অন্ধকার। আমরা এখন কোথায় যাচ্ছি?
কি কোথায় আছি আমি জানি না।
আমরা কোথায় যাচ্ছি তো, যেখানে রান্না হচ্ছে।
হ্যাঁ,
আর আজকে আমরা কেন এসেছি মামার বাড়িতে? তুমি তোমার
আজকে নবী দিবস, আজকে নবী দিবস।
সবাই মিলে হুম, চলো এখন যেখানে রান্না হচ্ছে সেই জায়গাটা সবাইকে দেখাবো যে কটা ডেক হচ্ছে, তোমরা বাচ্চারা কেউ জানে না আর আমিও জানি না। এখন যাবো যেখানে।
তিনটে বোধহয় হচ্ছে, তিনটা নয় হাজারটা।
হ্যাঁ, কি
এই দেখো সব স্টিকার খুলে দিয়ে এরম এইটা নিয়ে ঘুরছি। কেউ সাবস্ক্রাইবার যে তোমার সাথে দেখা করে তখন তোমার কি মনে হবে?
সেলিব্রিটি ফিল হবে আমার নিজেকে। হবে কি হবে না?
নিয়ে নাও।
আরে তোমরাও তো আমার সাবস্ক্রাইবার, তাই তো?
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা বাচ্চা ছোট ছোট বাচ্চা পার্টি
আমি তো তোমাকে subscribe করে রেখে দিয়েছি।
হ্যাঁ, তাহলে
আমি আমিও ব্লগ করি,
ফেসবুকে
তোমরা আমাকে জানো, ফেসবুকে, ইউটিউবে সব জায়গাতেই। এটা ইউটিউবে
তোমাদের
ফেমাস।
ফেমাস।
আচ্ছা, তোমাদের ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
ইয়াসিকার আছে। ইয়াসিকা, ওই চ্যানেলটার
কই আমাকে লিঙ্ক দাওনি?
হ্যাঁ অনেক।
নামটা বলো, চ্যানেলটার নামটা বলো।
রুমিস লাইফস্টাইল।
রুমিস লাইফস্টাইল।
আচ্ছা আচ্ছা, একটু ব্যাক ক্যামেরা করে দেখাই যে এখানে আমাদের যে রান্না হচ্ছে।
হুম চলো আসো আসো না, তোমাদেরই তো আসো তো, চলে আসো সবাই।
এ বাবা, অনেক এ হচ্ছে তো,
সাদা ড্রেসে গায়ে লেগে যাবে না।
এই রক্ত পড়ে আছে এখানে সব। থাক থাক, অত দূরে যেতে হবে, ওইদিকে চল, আমি করছি।
ইয়াসিকা কি বলছে জানো? ইয়াসিকা বলছে আদিবাসীরা না সবসময় টুকটুক টাক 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 করে কথা বলে।
হুম,
এখানে কটা ডেক রান্না হচ্ছে সেটা আমি এক্স্যাক্ট ঠিক জানি না। আর এখানে হচ্ছে তাবারক হওয়ার জন্য এই ডেকগুলো রান্না হয়েছে, মানে যারা সব জলসা মানে নবী দিবসের জলসা শুনবে তাদেরকে সব তাবারক দেওয়া হবে, মানে সিন্নি হিসাবে। যারা রাতেও জাগবে আর ঘরে ঘরেও সব দেওয়া হবে, সেই জন্য এখানে আলু কেটে রাখা হয়েছে। আর এতগুলো ডেক তোমরা তো দেখতেই পাচ্ছ, সব এইগুলোতে সব বিরিয়ানি রান্না হবে।
এই পুকুরে আমরা ছোটবেলায় গোসল করতাম মামার বাড়ি এলে। অন্ধকারে বোঝা যাচ্ছে না যদিও। এই পুকুরে এসে তোমার মা, আমি সবাই গোসল করতাম।
চলো না গো। হ্যাঁ হ্যাঁ
চলো চলো, এই তো এই দিক দিয়ে তো যাওয়া যাচ্ছে।
হ্যাঁ চলো। আমি এইখানে মাথা টাপটা গোসল করেছি না এই পুকুরটায়।
এ বাবা পানি,
ওই মানো এদিকে আসো।
এই আসতে দেখে দেখে যাবে, পড়ে না যাও, পানি আছে। প্যান্ডেল হয়েছে। চল।
সারিনা, হ্যাঁ
এখানে একটা কি হাফেজ,
এখানে হাফেজ থাকে। হ্যাঁ, এটা হাফেজের রুম।
বিশাল বড়। এটা মেয়েদের জন্য হয়েছে তো?
মেয়েদের ছেলেদের সবই বেশি। হ্যাঁ, মেয়েরা তো বেশিরভাগ।
না মেয়েদের
এখানে টিভির ব্যবস্থা আছে না?
হ্যাঁ, সব এ হবে না, ওই জন্য।
ওয়াজ হবে।
হ্যাঁ, এখানে বসে থাকবো। রানী খালামা, তুমি আমাদের সাথে বসবে। হ্যাঁ, আমরা অনেক খাবার আইটেম করেছি,
থাকবে তো আজকে আমার সাথে।
হ্যাঁ থাকবো তো।
অনেক খাবার আইটেম করেছি, ওই জন্য তো তোমাকে আমাদের সাথে বসতে বলছি।
আচ্ছা আচ্ছা বসবো, দাঁড়া দাঁড়া এক মিনিট।
চলো আমরা ওদিক থেকে ঘুরে আসি, অনেক মেলা বসেছে।
ক্রিম ঘুগনি।
না ধাক্কা।
তাহলে ও ধাক্কা। কি বললে আরেকবার বলো, আরেকবার বলো, আরেকবার বলো কি বললে?
আমরা মেলাতে গেলে কোথাও গেলে সব থেকে বেশি কি খাই বলো? সেটা তোমরা কমেন্টে জানাও। আরেকটা কোয়েশ্চেন আছে, আরেকটা কোয়েশ্চেন আছে,
হ্যাঁ, কি? আর যদি না পারো পরের ব্লগে বলে দেবো।
না না, এই ব্লগেই বলে দাও।
ঠিক আছে, ঠিক আছে। ধাক্কা।
হ্যাঁ ঠিক।
আরেকটা হচ্ছে যে তার মা পা আছে, হাত আছে, সবকিছু আছে, বাট তার মাথাটা নেই।
চার পা আছে, হাত আছে,
হাত আছে কিন্তু তার মাথা এই মাথা নেই।
চেয়ার।
হ্যাঁ ঠিক চেয়ার।
হ্যাঁ, আমি এদেরকে সব আনসার বলেছি। আমি চেয়ারে আনসারটা বলেছি, তারপরে তুমি আমাকে ওপর দিয়ে
কি
দাঁড়া এক মিনিট, এক মিনিট।
দেখো আরেকটা ছড়াছড়ি, ওপর থেকে পড়লো বুড়ি রক্ত ছড়াছড়ি, এটা কি বলো?
ছড়াছড়ি।
হ্যাঁ বাঁশ পাতা।
না, জাম পড়লে রক্তের মতো কালার হয় না,
ও হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
তারপর হচ্ছে না, তারপর হচ্ছে সাদা প্লেটে কালো মিষ্টি।
গাছ থেকে পড়লে।
সাদা প্লেটে গোলাপ জামুন।
চল চোখ চোখ।
না, চোখ। আরেকটা কঠিন প্রশ্ন আছে, যেটা হচ্ছে একটা বড় গুহা, তারপর তার ভিতরে আরেকটা বড় দুটো গুহা, তারপর
যা, এই দেখো একটা এমন জিনিস, এইটা আমি তোমাকে বলেছি,
একটা,
তারপর আছে আর একটা গুহা, তারপর হচ্ছে পুরো একটা অনেক বড় মাছ।
বড় মাছ। এই বলবো বলবো, মুখ, নাক, চোখ আর একটা বড় মাছ।
না,
এটা কি করা হচ্ছে?
এটা হচ্ছে, এটা গাল, এটা নো, দুটো গুহা।
তুমি কি বললে একটা বড় গুহা, তার ভিতরে আর একটা গুহা?
না, তার ভিতরে নয়, তার আর একটু গেলে এখানটাই আরেকটা গুহা, তারপরে হচ্ছে আরেকটু গেলে এখানে আর এখানে গুহা, আর এখানটা মাঠ হয়।
আচ্ছা ওই দিকটা চলো।
পুকুর, পুকুর, পুকুরের আর মাটি কাটলে বড় হয় না একটা, কিন্তু কেউ এবার আনসার বলবে না, সব এবার এবার আমি আরো আনসার বলবো।
হুম, সাইডে দাঁড়া,
চলো আমরা বলবো না, কমেন্ট বক্সে বলে দেবে, ঠিক আছে?
ওইদিকে ছেলেরা বসবে, ওইদিকে ছেলেরা।
আমরা বলবো না আনসার এইবারে, ঠিক আছে? মানে কি বলো বলো, মনে পড়ছে না।
দাঁড়া, ওটা মসজিদ তো।
দাঁড়া আমি বলছি, আসো দেখি। একটা পুকুরে মাছ চিকচিক করে, এটা কি হবে?
দাঁড়া এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট,
না, হ্যাঁ, একটা পুকুরে।
দাঁড়া দাঁড়া এই দিকটা তুলে নি। এখানে একটা বিশাল বড় প্যান্ডেল হয়েছে, আর ওই যে স্টেজ করা আছে ওখানে হচ্ছে বক্তারা মানে ওয়াজ করবেন। তো আর ওখানে গজল অনুষ্ঠান, তারপরে যেগুলো হয় আর কি, কুইজ হবে ওখানেই হবে। আর এখানে হচ্ছে যে ছেলেরা বসার জন্য ব্যবস্থা করেছে, এখানে ছেলেরা বসে ওয়াজ শুনবে, আর ওইদিকে আগে যেটা দেখালাম সেখানে হচ্ছে মেয়েরা বসে শুনবে।
বাচ্চাগুলো তো বলছে বাড়ি থেকে কী সব খেয়ে এসেছে আর পেটে ব্যথা করছে, যেই জন্য ওরা কিছুই খেলো না। আর এখানে হচ্ছে ইয়াসিকার এইগুলো কি বলে আমি জানি না ঠিক, বেলুনের মতো মানে সার্ফ পানি করে কি কিছু একটা, যাই হোক এইগুলো ওদের পছন্দ হয়েছে, তো তিনজনকে তিনটে কিনে দিয়েছি। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক, অনেকটাই লেট হয়ে গেছে। তো বাড়িতে যাওয়ার পথে একটা খালাম্মার বাড়িতে আমরা গেলাম, চাচাতো খালাম্মার, ওখানে আমার মামাতো বোনেরা ছিল। তো গিয়ে ওখানে বেশ ভালো লাগলো। তো ওখানে একটা জিনিস দেখলাম যেটা তোমাদেরকে আমি এক্ষুনি দেখাবো, তো চলো। এটা হচ্ছে চাচাতো খালাম্মাদের বাড়িতে এলাম, মানে ভাবিটা যে মামাতো ভাই আছে, তো ভাবিটা দেখলাম এত সুন্দর রুমটাকে সাজিয়ে রেখেছে, কি বলবো। দেখো ছোট্ট রুমের ভিতরে সব সাজানো গোছানো, যেটা আমার খুব ভালো লেগেছে, তাই এখানটা একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। তোমরাও দেখো কত সুন্দর সাজানো, তাই না? এখন রাত ঠিক বারোটা একটার মতো বাজতে যাচ্ছে। তো আমরা এখানে এসে গেছি, ওয়াজ শুরু হয়ে গেছে। ওয়াজ অনেক আগে থেকেই শুরু হয়েছে, আমরাই লেটে এসেছি। আমি আর বিউটি দি অনেকক্ষণ ধরে একসঙ্গে গল্প করছিলাম, বা একটা ভাবির সঙ্গেও, আমার মামাতো ভাবির সঙ্গে গল্প করছিলাম, তো লেট হয়ে গেছে। আর এখানে দেখো সবাই হাত পাখা নিয়ে বসে পড়েছে, পাখা যদিও চলছে কিন্তু কারোর গায়ে লাগছে বলে তো আমার মনে হচ্ছে না। ওই দিকটা আছে, এইদিকে কোনো পাখা নেই। আর এদিকে দেখো আমার মামি, আমার মা সব লাইন দিয়ে শেষের লাইনে সব বসে আছে, তোমাদেরকে একটু দেখাই দাঁড়াও। এই যে গোলাপি কালারের, এটা আমার ছোটো মামি, তারপরেই হচ্ছে আমার আরেক মামি, আমার মা, আর পিছন দিকে সব মানে মামার বাড়িরই সবাই আর কি। তো সব বসে আছে, আর আমরাও এখানে বসবো, কিছুক্ষণ থাকবো, দেখি কতক্ষণ থাকতে পারি আর কি। তো অনেক দিন পরই তোমাদের সঙ্গে একটা ভিডিও এটা শেয়ার করলাম নবী দিবসের। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা নতুন আমার চ্যানেলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকালবেলা হঠাৎ শুনছি যে বন্যা আসছে, তো চারিদিকে নাকি মানে জল ভর্তি হয়ে গেছে। তো তাড়াহুড়ো করে মা আমরা দুপুরবেলার দিক করে খেয়ে দিয়ে মানে বেরিয়ে পড়লাম, মানে ওই বসে বসে লেট হয়ে গেছে। আর এখানে দেখো কত পানি হয়েছে পলের নিচে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা সুন্দর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।